হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমাদের এই পরিবারের ঘটনা মন দিয়ে শুনছো। তোমরা তো জানো নিশ্চয়ই আমাদের আরও একটি পরিবার তৈরি হয়েছে, যেখানে আমরা শুধু শুনবো না, সেখানে আমরা দেখব। মানে আরও একটি ভৌতিক কার্টুনের চ্যানেল তৈরি হয়েছে, যেটার জন্য তোমরা অনেক দিন অপেক্ষা করছিলে এবং তোমরা খুব এক্সাইটেড ছিলে। গত রবিবার আমাদের সেই পরিবারের ঘটনা এসে গেছে, তোমরা বেশ পছন্দও করছো সেই ঘটনাগুলোকে। তাই যারা এখনও আমাদের ওই পরিবারে যুক্ত হওনি বা সেই পরিবারে এখনও ভিজিট করোনি, তারা অবশ্যই ভিজিট করো। যারা খুঁজে পাচ্ছ না তারা ভৌতিক কথা অ্যানিমেশন লিখে সার্চ করো, দেখবে প্রথমেই চলে আসবে। সেখানে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নাও। তো আজকে তোমরা মোট তিনটি ঘটনা শুনবে। তিনটি ঘটনাতেই গ্রামের একটা ছাপ আছে এবং একজন ড্রাইভারকে নিয়ে ঘটনাটা। আশা করছি তোমাদের দারুণ লাগতে চলেছে। তো আর একদম দেরি করব না, তোমরা হেডফোনটা লাগিয়ে নিয়েছো নিশ্চয়ই। যারা এখনও লাগিয়ে নাওনি তারা লাগিয়ে নাও, আর সিট বেল্ট তো অবশ্যই বেঁধে নিতে হবে। আশা করছি তোমরা বেঁধে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। অমিতদা, আমি মৈনাক, নিউ ব্যারাকপুর থেকে বলছি। আমার একজন দাদা রয়েছে, দীপদা। তার ড্রাইভার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনা সে আমার সাথে শেয়ার করে এবং আমি সেটাকে উপযুক্ত মনে করেই তোমাকে পাঠালাম। তো আমি একদমই কথা বাড়াবো না, আমি বাকি ঘটনাটা দীপদাকে হিসেবেই তোমাকে লিখছি, মানে দীপদার মুখ থেকে তোমাকে লিখছি। আমার বয়স তখন 20 কি 22। আমি তখন কমার্শিয়াল গুডস ভেহিকেলসের একজন যথেষ্ট দক্ষ ড্রাইভার। সেদিন আমি একটা কাজ পাই। কাজটি হলো মিচেল নগর লটারি কারখানা থেকে লটারির টিকিট নিয়ে হাবড়া যেতে হবে। তবে তার আগে আমাকে বসিরহাটেও যেতে হবে। যথারীতি আমি গাড়ি নিয়ে মোটামুটি রাত 8টার মধ্যে রওনা দিই। সময়টা ছিল মাঘ মাসের শীতকাল। ঘটনাটি ঘটে 2015 সালে। এবার আমি বাড়ি থেকে কিছু না খেয়ে বেরোনোর ফলে আমার রাস্তায় খিদে পাওয়াটা স্বাভাবিক। আর সেই দিন বসিরহাটেও কোনো একটা বন্ধ ছিল, আর আমার সাথে একজন হেল্পারও ছিল যার নাম ছটকা।
এবার আমার বসিরহাট ঢুকতে ওই রাত 10টার মতো বেজে যায়। কিন্তু বসিরহাটের তেঁতুলিয়াতে আমার মাসির বাড়ি হওয়ায় আমি মাসিকে ফোন করে বলে দিই আমারও আমার হেল্পারের জন্য রান্না বসাতে। মাসির বাড়ি যখন ঢুকি তখন রাত 11টা বাজে। মাসি মাছ ভাজা ও ডাল তৈরি করেছিল। যথারীতি আমিও আমার হেল্পার খাওয়া দাওয়া শেষ করি। এর মধ্যে আমার প্রথম বাধা পড়ে ওখানেই। আমি যেখানে গাড়িটা রেখেছিলাম সেখানকার মাটিটা শুকনো হওয়ার ফলে আমার গাড়ির চাকা মাটির ভেতরে ঢুকে যায়। মেশো সেটিকে তখনই অন্য গাড়ি দিয়ে টো করিয়ে বের করে দেয়। মেশো অনেকবার বলা সত্ত্বেও আমরা সেখান থেকে রাত 1টার মধ্যে বেরিয়ে যাই। এবার বসিরহাট থেকে আসার সময় তিনটে রাস্তা ভাগ হয়। প্রথম রাস্তা বনগাঁ, দ্বিতীয় রাস্তাটা হচ্ছে মগরা যাওয়ার, আর তৃতীয় রাস্তাটির বিষয়ে আমার জানা নেই। কিন্তু হঠাৎ আমি ঠিক রাস্তা চিনতে না পারায় আমি ওই তৃতীয় রাস্তাটা দিয়ে রওনা দিই। আর আমার সবচেয়ে বড় ভুল হলো, ওই রাস্তার আগে একটা বোর্ড ছিল যেটি বিপজ্জনক রাস্তা, গাড়ি সাবধানে চালাবেন। কিন্তু কেন বিপজ্জনক সেটি মেনশন করা ছিল না এবং কিভাবে জানি না আমি সেই বোর্ডটিকে খেয়ালও করিনি। আর তখন সেসব রাস্তায় কোনো স্ট্রিট লাইটও ছিল না, গাড়ির হ্যালোজেন লাইটটাই একমাত্র সম্বল। প্রায় 10 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে গিয়ে তিনটে কবরস্থান ছাড়িয়ে ফেলেছি। এবার আমার জ্ঞান আসলো যে এই রাস্তাটা তো হাবরা যাওয়ার রাস্তা না, এটা নিশ্চয়ই কোনো ভুল রাস্তা। আমার সাথে যে আমার হেল্পার ছিল সে আমাকে বলল, কাউকে একজন জিজ্ঞাসা করতে হবে যে হাবরা যাওয়ার রাস্তা কোনটা। এবার দেখি হঠাৎ একজন মোটামুটি 5.5 ফুটের মতন একটা লোক দাঁড়িয়ে আছে। আমি তাকে দেখে একদম গাড়ির লেফট সাইডের ডোরের পাশে তাকে রেখে গাড়িটা দাঁড় করাই, আর সেই পাশেই আমার হেল্পার বসে রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করি, দাদা বলছি যে হাবড়া যাওয়ার রাস্তাটা কোনটা একটু বলবেন? কোনো উত্তর দিল না সে। কিন্তু এবার আমি তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, ও দাদা বুঝতে পারছেন না? আরে বলছি যে হাবড়াটা কোন রাস্তা দিয়ে যাব, এটাই কি সে রাস্তা? কিন্তু এবার সে আমার দিকে রাগান্বিতভাবে তাকালো। তখন আমি খেয়াল করলাম যে তার চোখ পুরো রক্তবর্ণ হয়ে রয়েছে। তাও আমি বুঝতে পারিনি যে উনি মানুষ নন। এবার আমার হেল্পারের দিকে তাকাতেই আমার হেল্পার বলল, এই দীপ, গাড়িটা স্টার্ট করতো। আমি তখন হেল্পারকে ধমক দিলাম, এই চুপ কর তো, চুপ কর, চুপ করে বস, ওনাকে বলতে দে রাস্তাটা কোন দিকে, বেশি কথা বলে একদম। এটা বলতে আমার হেল্পার আমাকে বিশ্রী গাল দিয়ে বলল, এই তোর মাথা ঠিক আছে? তুই বুঝতে পারছিস না? মাথায় কোনো সেন্স আছে তোর?
মানে আমার যে হেল্পার ছটকা, সে বুঝে গেছে ওটা কি। আমি তখন বুঝতে পেরে গাড়ি স্টার্ট দিতে যাব, এমন সময় আমার গাড়ির গিয়ার লক হয়ে গেছে। সেলফ মারলেও গাড়ি স্টার্ট নিচ্ছে না, শুধু লাইট জ্বলে আছে গাড়ির। আমার হেল্পার তখন গাড়িতে ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরের নাম নেওয়া শুরু করলো। যেই শুরু করলো তখনই আমার গাড়ির গিয়ার খুলে গিয়ে গাড়ি স্টার্ট নিয়ে নিল। আমি ওখান থেকে পড়ি কি মরি করে গাড়ি নিয়ে বেরিয়ে যাই। কিন্তু এবার আমার মাথা খারাপ হয়ে যায় যে ভোরবেলার মধ্যে আমাকে হাবড়া যেতেই হবে। আমি তখন গাড়ি আবার ঘুরিয়ে নিই, কিন্তু এবার আমার হেল্পার খুব রেগে যায় এবং প্রচণ্ড ভয় পেয়ে সে আমাকে অনেক গাল দেয়। তা সত্ত্বেও আমি আবার ওই উল্টো দিকে গাড়ি ঘুরিয়ে নিয়ে যাই। কিন্তু এবার যে তিন রাস্তার মোড়, অর্থাৎ যেখান থেকে রাস্তাগুলো ভাগ হচ্ছিল, সেই মোড়ের মাথায় আরও একটি লোককে দেখতে পাই। এবার আমরা সতর্কিত হয়ে যাওয়ার ফলে আমি আমার হেল্পারকে বললাম যে তুই পেছন দিকে তাকা, আমি সামনের দিকে তাকাই। এবারও একটা ঘটনা ঘটল। ওই লোকটিকে ক্রস করার পর আমরা দুজনেই আয়নায় দেখি, কিন্তু সেইখানে আর কেউ ছিল না। তারপরে আমরা সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়েও যাই এবং সত্যি কথা বলতে এরপরে আর কিচ্ছু হয়নি। আমরা টাইম মতো হাবড়াতে পৌঁছেও গিয়েছিলাম। এই ছিল আমার একটা ঘটনা। আমার জীবনে এরকম ড্রাইভারি করতে গিয়ে অনেক ঘটনায় ঘটেছে। যদি এটা সবার ভালো লাগে তাহলে আমি অবশ্যই লিখে পাঠাবো। কেমন লাগলো অবশ্যই জানিও। সত্যি এরকম ড্রাইভারি করতে গিয়ে অনেক ঘটনারই সম্মুখীন হন আমাদের ড্রাইভার ভাইয়েরা। এরকম ড্রাইভারির একটা ঘটনা আমি শুনেছিলাম। ঘটনাটা একটা হাইওয়েকে নিয়ে। বলবো তোমাদেরকে? আচ্ছা বলি। ঘটনাটা শুনেছিলাম আমাদের পাড়ার এক বাস ড্রাইভারের কাছ থেকে, মানে এক জেঠুর কাছ থেকে। উনি বাস চালাতেন। তো ঘটনাটা ঠিক এইরকম ছিল। আমাদের এখান থেকে শিলিগুড়ি যাওয়ার অনেক বাস আছে। তো জেঠু যেই বাসটা চালাতেন ওই বাসটা আমাদের এখান থেকে ছাড়তো মোটামুটি রাত ৯টার দিকে। তো জেঠু প্রত্যেক দিনের মতোই যেরকম ওনার ডিউটি থাকতো আর কি, সেভাবে উনি নর্মালি বেরিয়েছিলেন। বাসটা বেশ ভালোই চলছিল। জেঠুও নিজের মনে গাড়ি চালিয়ে মোবাইলে গান লাগিয়ে যাচ্ছিলেন। মানে শহরের হাইওয়ে পার করে গ্রামের হাইওয়েতে ঢুকবে। গ্রামের বলতে হয় না ওই রকম রাস্তা যে দুই দিকে শুধু জমি আর গাছপালা আর কিচ্ছু নেই। তো এইরকম জায়গা দিয়ে বাসটা চলছে। এমন সময় জেঠু দেখতে পাচ্ছে দূরে, মানে গাড়ির হেডলাইটে দেখতে পাচ্ছে দূরে একটা লোক দাঁড়িয়ে আছে একদম রাস্তার মাঝখানে। জেঠু ভাবে যে সে সরে যাবে হয়তো, কিন্তু গাড়ি যতই এগিয়ে যায় সেই লোকটা সেখান থেকে সরে না।
এবার আস্তে আস্তে লোকটা স্পষ্ট হয়। জেঠু দেখতে পাচ্ছে লোকটা সমানে হাততালি দিয়ে যাচ্ছে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, আর তার চোখের পাশ দিয়ে রক্ত পড়ছে, হাত পাগুলো মনে হচ্ছে ভেঙে গেছে, চারিদিকে কাটা, জামাকাপড় কেমন যেন নোংরা, চুলগুলো কেমন অগোছালো। এরকম দেখতে দেখতে জেঠু দেখতে পাচ্ছে লোকটা হাততালি দিতে দিতে বাসের দিকে এগিয়ে আসছে, মানে আরেকটু হলেই বাসটা তার উপর দিয়ে চলে যাবে। পেছনে অতগুলো প্যাসেঞ্জার, জেঠু যে ব্রেক মারবে সেটাও মনে মনে ভাবছে যদি গাড়িটা উল্টে যায়। কিন্তু শেষমেশ সবার কথা মাথায় রেখে জেঠু বাসের ব্রেক করেনি। জেঠু দেখতে পেল গাড়িটা লোকটার গায়ের ওপর দিয়ে চলে গেল। তারপরে জেঠু আস্তে করে ব্রেক করে, ব্রেক কষে দু তিনজনকে সঙ্গে করে নিয়ে নিচে যায়। গিয়ে দেখে সেখানে কিচ্ছু নেই। মানে কারো যদি অ্যাক্সিডেন্ট হয় সেখানে রক্ত থাকবে, সেই লোকটা থাকবে, থাকবে তো, বাট জেঠু দেখতে পাচ্ছে সেখানে কিচ্ছু নেই। ভাবতে পারছো কীরকম অভিজ্ঞতা হবে? তুমি ড্রাইভার সিটে বসে আছো আর তোমার সঙ্গে এমন ঘটনা ঘটছে, ভাবতে অবাক লাগে। আর রাত বোধহয় তখন আমাকে জেঠু বলেছিল 1:30টার মতন, শুনলেও গাটা শিরশির করে। তো এইরকম ড্রাইভারের জীবনে অনেক ঘটনাই থাকে, তাদের রাত বিরেতে গাড়ি নিয়ে অনেক জায়গায় যেতে হয়। তো এইরকমই বিষয়টা আর কি, বুঝতে পেরেছ? তো এরকম ড্রাইভারদের জীবনে অনেক ঘটনাই ঘটে। জেঠুকে আমি বলেওছি আরও ঘটনা শেয়ার করতে, যদি আমাকে কখনো শেয়ার করে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের মধ্যেও কেউ যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো। আমাদের সাথে ঘটনা শেয়ার করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। চলো আর একদম কথা বাড়াবো না, এবার আমরা শুরু করে দেব পরের ঘটনা। হ্যালো অমিতদা, আমার নাম দীপিকা সাহা। আমি প্রফেশনে একজন মেকআপ আর্টিস্ট এবং একজন বিউটিশিয়ান। আমি এই কাজটা প্রায় 2015 সাল থেকে করছি। নিজস্ব একটা পার্লারও রয়েছে। তবে আমি যখনকার ঘটনা তোমাকে বলছি সেই সময় আমি নিজের খুলিনি, তখন আমি অন্য একজনের পার্লারে কাজ করতাম। কাজ করতাম বলা ভুল, তখন আমি অন্য একজনের পার্লারে সদ্য কাজ শিখছি। কিছু বিশেষ কারণবশত আমি পার্লারটির নাম মেনশন করতে পারছি না। তবে পার্লারটি ছিল শহরের একদম শেষ প্রান্তে। আমরা সেখানে পার্টনারের মতন চারটি মেয়ে কাজ করতাম এবং আমাদের যিনি মালকিন স্নেহা দিদি খুব রাগী মানুষ ছিলেন। কোনো বিষয়ে সামান্য কিছু ভুল দেখা দিলেই উল্টোপাল্টা কথা বলতেন। আমাদেরকে একদমই মানুষের মতো ট্রিট করতেন না, আমাদেরকে ট্রিট করতেন গরু ছাগলের মতন।
তখন কখনো মাস গেলে আমাদের পারিশ্রমিকটুকুও দিত না, বলতো যে এই মাসে সেভাবে কাজ ভালো আসেনি, তোমরা কোনো টাকা পাবে না, যখন আমার লাভ হবে তবেই আমি তোমাদেরকে মাইনে দেব। এই করে প্রায় কত টাকা আমাদের নিয়ে বসে রয়েছে তার কোনো ধারণা নেই। এখন হয়তো তোমার মাথায় প্রশ্ন ঘুরপাক খেতেই পারে যে এত কিছুর বিনিময়ে আমরা কেন তাহলে ওনার কাছেই যেতাম কাজ করতে। আসলে সব মানুষের মধ্যে তো আর সব রকম বদগুণ থাকে না, কিছু কিছু ভালো গুণও থাকে। ওনার একটা ভালো গুণ ছিল ওনার হাতের কাজের দক্ষতা। উনি এত সুন্দরভাবে আর সূক্ষ্মভাবে কাজ গুছিয়ে দিতেন বা বুঝিয়ে দিতেন যে দ্বিতীয়বার আর কাউকে সেই কাজের ব্যাপারে বোঝাতে লাগতো না, মানুষ নিজের থেকেই সেটা করতে পারত। আরও একটা কারণ ছিল, আমাদের এলাকায় সেভাবে পার্লার থাকলেও কেউ স্নেহাদির মতো শেখাতো না। ঘটনাটা তার পার্লারকে কেন্দ্র করেই। পার্লারে ঢোকার পর থেকেই আমি একটা জিনিস দেখতাম, সারাদিন পার্লারে কাজ থাকলেও সন্ধ্যা 7টার পর স্নেহাদি নিজেই পার্লারে থাকতো না, আর আমাদের কাউকেই পার্লারে থাকতেও দিত না। এমনকি কাস্টমার থাকলেও তাকে পরের দিন আসার অনুরোধ করে 7টার আগেই পার্লার গুছিয়ে সে বাড়ি চলে যেত চাবি নিয়ে। দুর্গাপুজোর আগের কথা বলছি। সেদিন সন্ধে 7টায় বেজে গেলেও নতুন যে কাস্টমারগুলো এসেছিল সবাইকে দিদি না করে দিলেও কারোর কাছ থেকে অর্ধেক ফেলে তো রাখা যায় না। সেদিন পার্লার গোটাতে গোটাতে ওই মোটামুটি 8:30টার মতো বেজে গিয়েছিল। পার্লারের চাবি দেওয়ার সময় আমি দেখলাম অদ্ভুতভাবে দিদির হাতগুলো থরথর করে কাঁপছে। এত রাগী আর বদমাইশ মহিলার প্রাণে যে এত ভয় থাকতে পারে সেটা সেদিন হয়তো আমি না দেখলে বুঝতে পারতাম না। দেখলাম দিদি ভীষণভাবে ঘামতে আরম্ভ করেছে। আমাদের চারজনকে বলছে, আমরা পাঁচজন এখান থেকে একসাথে বেরোবো, সবাই কিন্তু ভালো করে সবার হাত ধরে রাখবে, কেউ কিন্তু কাউকে ছাড়বে না। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন দিদি, কোনো অসুবিধে আছে নাকি এখানে? তখন দিদি উত্তর দেয়, না না, কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা কেউ কারোর হাত ছাড়ব না, আমরা কিন্তু একদম হাতটা চেপে ধরে রাখব। এই বলে দিদি আমার এক বান্ধবীর হাত চেপে ধরল। এতটাই শক্তভাবে চেপে ধরেছিল যেন মনে হচ্ছিল কোনো মানুষ পাহাড় থেকে পড়ে যাওয়ার মুহূর্তে খড়কুটো যেটা পায় সেটাকে যেভাবে আঁকড়ে ধরে ঠিক তেমন। দাদা, এমন সময় কোনো একটা মহিলা খ্যানখ্যানে গলায় বলে উঠল, এই এই দাঁড়া দাঁড়া, আমিও যাব। দেখলাম দিদির মুখ ফ্যাকাশে হয়ে গেল। দিদি বলে উঠল, চল চল, তাড়াতাড়ি চল, কেউ পেছনে ফিরে তাকাবি না। আমি জোর করে দাঁড়িয়ে পড়লাম আর বললাম, কেন বলো তো, কেন এরকম করছো তুমি?
এখন তো সবে রাত 8:30 বাজে, এখানে কি আছে? ভূত না পেতনি যে তুমি এরকম করে বলছো? কেউ পেছন ফিরে তাকাবে না, হাত ধরে যাব। কি হয়েছে ঘটনাটা? আরে আমাকে বলো, নয়তো এখান থেকে আমি যাব না। মিথ্যে কথা বলবো না, সেই খ্যানখ্যানে শব্দটা শুনে আমারও কম ভয় লাগেনি। তবু আমি ভয়টাকে অতটা গুরুত্ব দেইনি। আমি শুধুমাত্র দিদিকে বারে বারে জিজ্ঞাসা করে যাচ্ছিলাম তার ভয়ের কারণটা। দিদি এবার কিছু উত্তর দিতে যাবে, সেই মুহূর্তে আবারও একই খ্যানখ্যানে গলায় কিছু একটা বলে উঠল। কিন্তু এবারে কি বলল বুঝতে পারলাম না। তবে আমি এটা স্পষ্টই বুঝতে পেরেছিলাম যে আওয়াজটা পার্লারের ভেতর থেকে হচ্ছে। এরপর আমি কিছু বলতেই যাব, এমন সময় চারজন মিলে আমাকে টানতে টানতে সেখান থেকে বাইরে বের করে নিয়ে আসে। একদম লোকালয়ের কাছাকাছি আসতেই দিদিকে আমরা সবাই চেপে ধরে ফেলি। দিদিকে জিজ্ঞাসা করি, এবার উত্তর দিতেই হবে যে পার্লারের ভেতরে কি ছিল। আমরা এতদিন ধরে কাজ করে বুঝতে পারিনি, আর তোমার এখন ভয়ে মুখটা ফ্যাকাশে হয়ে যাওয়ার কারণটা কি? তোমার এমন মুখ তো আমরা কোনোদিনও দেখিনি, আজকে হঠাৎ করে কি হলো বলো? এবারে যে ঘটনাটা আমরা শুনতে পেলাম, সেই ঘটনাটা শুনে আমাদের হাড়ের ভেতর পর্যন্ত ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি কথাটা দিদির ভাষাতেই ব্যক্ত করলাম। এই পার্লারটা যে জমির ওপর তৈরি, সেই জমিতে আগে ব্রিটিশ আমলের সময়ে অনেক অল্প বয়সী মেয়েদের ধর্ষণ করে পুঁতে রাখা হতো। মেয়েগুলিকে সাধারণত নিয়ে আসা হতো বাইরে থেকে, মেয়েগুলির পরিচয় জানা যেত না। আমার ঠাকুরদা অনেক কাঠখড় পুড়িয়ে এই পার্লারের জমিটা দখলে এনেছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সেখানে বাড়ি তৈরি করতে পারেনি। সন্ধে 7টার পর ওখানকার এলাকার আবহাওয়া ভারীর মতন হয়ে যায়। পার্লারের ঘর দুটো তৈরি করা যে আছে না, সে ঘরটা আদতে আমার ঠাকুরদাই বানিয়েছিল, কিন্তু সেখানে সে কোনোভাবেই থাকতে পারেনি। একদিনের ঘটনা বলছি। ঠাকুরদা শুয়ে আছে ওই ঘরের মধ্যে। এমন সময় সে বুঝতে পারে তার বুকের ওপর যেন কিছু একটা এসে বসল। দাদু বুঝতে পারছিল সে অবয়বের চুলগুলো দাদুর মুখ চোখ বেয়ে আস্তে আস্তে গলা আবিষ্ট করে নিচ্ছে। দাদু ধর্মড়িয়ে উঠে বসে। এমন সময় দাদুকে কে যেন বলে ওঠে, তুই আমার সাথে চল। দাদু এমন সময় শুনতে পাই দাদুকে কেউ বলছে, আমাকে তোর সাথে নিয়ে চল, আমি এখানে থাকতে পারছি না। এই বলে খিক খিক করে হাসতে থাকে। দাদু আর এক সেকেন্ডও অপেক্ষা করে না, কোনো রকম ঘর থেকে বেরিয়ে চলে আসে। এরপর থেকে সূর্য ডোবার পর, অর্থাৎ সন্ধে 7টার পর আমরা কেউ আর ওইখানে থাকিনি। এই বলে দিদি নিজের কথা শেষ করল। এই জন্য আমরা তখন বুঝতে পারলাম যে কেন ওই পার্লারের আশেপাশে সেরকম কোনো দোকানপাট বা বাড়িঘর নেই। এরপর আমরা বাড়ি ফিরে আসি। পরদিন যথারীতি আবার কাজে যাই।
কারণ কাজে যেতেই হবে, ভূতের ভয় করলে চলবে না। তো সেদিন দুপুরবেলা আমি পার্লারে একা ছিলাম। তখন আমার মনের মধ্যে বারে বারে ভয়ের উদ্বেগ হয়েছিল। মনে হচ্ছিল কেউ যেন আমাকে কাঁধ ধরে বলছে, আমাকেও নিয়ে চল তোর সাথে, আমি এখানে থাকতে পারছি না। না না, এরপর থেকে ওখানে আমি আর কাজে যাইনি। পরে শুনেছিলাম দিদিও পার্লারটি বিক্রি করে চলে যায়। এবার আমারও বিয়ে হয়ে যায় আর আমি শ্বশুর বাড়িতে এসে পার্লার খুলে বসি। এখন আমরা ভালোই আছি, তবে মাঝে মধ্যে এখনও আমার সেই দিনের খ্যানখ্যানি গলার কথা মনে পড়ে যায়। তো দাদা, এই ছিল আমার ঘটনা। জানি গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতন করে লিখে নিও। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় ঘটনা। একটা পরিত্যক্ত জায়গার উপর বা পরিত্যক্ত জমির উপর এইরকম পার্লার তৈরি করে বা বাড়ি তৈরি করে কেমন বিপদে পড়েছিল দেখো। এরকম ঘটনা কিন্তু সত্যিই হয়, জায়গা কিন্তু ম্যাটার করে। এরকম জায়গায় বাড়ি করলে বা বাস্তু যদি খারাপ হয়, সেখানে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়, এটা একদম সত্য কথা। যাই হোক, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা জানিও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাই শেয়ার করো। তবে একটা কথা বলবো, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা অবশ্যই এগুলোকে এন্টারটেইন হিসেবেই নিয়ে নাও। চলো আর একদম কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, এই ঘটনাটা প্রায় অনেক আগের, বলতে গেলে 20 বছর আগেকার হবে। তখন আমার দাদুর বন্ধুর সাথে এই ঘটনাটি ঘটে। তো ঘটনাটা এখান থেকে শুরু করছি আর ওনার মতো করেই বলছি, তুমি গুছিয়ে নিও। আমি আব্দুল মিয়া, পেশাগতভাবে আমি একজন কৃষক। আমি তখন জমিদার মোহনলাল সিংয়ের বাড়িতে কাজ করতাম, বলতে গেলে তার বরগাদা জমিতে কাজ করতাম। রাত বিরেতেও অনেক সময় জমিতে কাজ করতে হতো। আমার সাথে আমারই এক বন্ধু নকিব মিয়াও কাজ করত। তো একদিন সকালে নকিব আমার বাড়ির সামনে এসে আমাকে ডাকে, এই আব্দুল, আব্দুল। আমি বললাম, কে? আরে আমি রে, আমি নকিব। ও আচ্ছা তুই, তা তো সকালে কেন? বলে উঠলাম আমি। আসলে রাত্রে জমিতে যাওয়ান লাগবো না, পানি দিয়ে ভরাট করা লাগবো, না হলে তো সব ফসল নষ্ট হয়ে যায় বলে। আচ্ছা আচ্ছা যামুনি, চিন্তা করিস না, কত রাত হইলে যাবি? বললাম আমি। সবাই যখন ঘুমাইব তখন আমি যাব। আমি বললাম ঠিক আছে। নকিব আচ্ছা গেলাম বলে চলে গেল। এরপর সারাদিনের কাজকাম শেষ করে রাতের ভাত খাওয়ার সময় আমি আমার বউ জুলেখাকে বলি, জুলেখা আজ রাতে কামে যাওয়ান লাগবো বুঝলি?
জুলেখা বলে, কেন, সারাদিন কাম কইরে আবার রাতেও কাম করা লাগবো? আমি বললাম, হ লাগবো। কেন জানোস না, জমিদার বাড়ির কাম রাতে করলেও তো পয়সা পামু। জুলেখা বলল, হয় হয়, আপনার যত লোভ, এত পয়সা দিয়া কে হইব? না না বাবা, আমি আপনারে যাইবা দেব না। আমি বললাম, আরে বোঝোস না কেন, এই গরিবের ঘরে পয়সাই তো সব। যাওক গা, আমার খাওয়া শেষ, এবার নকিব এসে ডাক দিলেই যামুগা। জুলেখা রাগ করে বলে, যা বোঝেন করেন, আমার কথা তো শুনবেন না। আমি ওর কথায় পাত্তা দিলাম না, আমি বিছানায় গা এলিয়ে দিলাম। প্রায় অনেকটা রাতেই বাইরে নকিবের গলার আওয়াজ শুনতে পেলাম। ও আব্দুল মিয়া, ঘুমাইছো নাকি? না না, আইতেছি, বলে উঠলাম আমি। এরপর নিজের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে নকিবের সাথে হাঁটা ধরলাম। চলতে চলতে বেশ অনেকটা পথই পেরোলাম, কিন্তু খেয়াল করলাম যে নকিব একটা কথাও বলছে না। আমি বেশ অবাক হয়ে ভাবতে লাগলাম, যেই ছেলে এত বকবক করে কানের মাথা না খেয়ে ছাড়ে না, সেই ছেলে আজ চুপ কেন? তাই নিজে থেকেই কথা বলতে লাগলাম, কিরে নকিব, আজ এত চুপচাপ কেন রে? নকিব কোনো উত্তরই দিল না। আমি বেশ অবাক হলাম। এরপর আবারও ডাক দিয়ে বললাম, কিরে নকিব, কথা কোস না কেন? এবারও কোনো সাড়া শব্দ নেই। আমি ভাবলাম হয়তো কোনো কিছু নিয়ে চিন্তিত, তাই ডাকলাম না, নিজের মতো হাঁটতে লাগলাম। বেশ কিছুক্ষণ পরে জমিতে পৌঁছালাম। নকিব আমাকে বলল, তুই এই উত্তরের পাশের জমিতে পানি দে, আমি দক্ষিণ দিকে যামু। এই বলেও কাজ করতে শুরু করে দিল। আমিও একটা বিড়ি ধরিয়ে নিজের কাজ শুরু করে দিলাম। কিছুক্ষণ পরে দক্ষিণ দিক থেকে কারোর গোঙানির শব্দ পেলাম। প্রথমে পাত্তা দিলাম না, পরে শব্দটা প্রচুর জোরালো হতেই দক্ষিণ দিকে তাকিয়ে দেখলাম নকিব দুই হাতে ভর করে দাঁড়িয়ে গোঙাচ্ছে। ব্যাপারটা খুবই অস্বাভাবিক। তারপরে মনে সাহস নিয়ে ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এই নকিব, কি হয়েছে রে তোর, কি হয়েছে? নকিব কোনো উত্তর দিল না। দেখলাম ওর চেহারাটা ক্রমশ বদলে যাচ্ছে, চেহারাটা বিশ্রী রকমের আতপোড়া হয়ে যাচ্ছে, বাতাসে পোড়া গন্ধ আসছে, আর বিশ্রী একটা গন্ধ। আমার দম বন্ধ হয়ে আসছিল। তখন নকিব ভারী কণ্ঠে বলে ওঠে, আমি অনেক দিনের ক্ষুধার্ত, আজ তোরে দিয়া পেটের ক্ষুধা মিটামো, বলে জোরে জোরে হাসতে থাকে আর আমার দিকে এগোতে থাকে। আমি আর সাত পাঁচ না ভেবে জোরে পেছন দিকে দৌড় লাগাই। পেছনে অনেক ভয়ঙ্কর শব্দ শুনতে পাই, কিন্তু আমি আর পেছনে তাকাইনি। এরপর বাড়িতে এসে কোনো মতে বউকে ডেকে বাড়ির ভেতরে ঢুকি, আর কাউকে কিছুই বলি না। পরের দিন নকিবের বাড়িতে যাই, আর ওকে সব বলার পরেও ও বলল, কি কও আব্দুল মিয়া, আমি তো কাল যাই নাই তোমারে ডাকতে, তাহলে তুমি কার লগে গেলে? এরপর আর কোনো জবাব না দিয়ে বাড়িতে চলে আসি। সেই রাত থেকে প্রচুর জ্বর আসে আমার। জ্বরের ঘরে স্বপ্নে দেখি সেই বিচ্ছিরি পোড়ামুখ আত্মাটা বলছে, আর কোনোদিনও রাতে জমিতে যাওয়ার কথা ভুলেও ভাববি না। কাল রাইতে তোর ভাগ্য ভালো আসিল, তাই বাসা বাইসে গেছস। পরের বার পাইলে কিন্তু আর ছাড়মু না। এরপর ওই কাজ ছেড়ে দিয়ে শহরের পরিবার নিয়ে চলে যায়। আর ওই জমিটার কি হয়েছে জানি না। এই ছিল দাদা ঘটনাটা। ভালো লাগলে অবশ্যই তুমি শুনিও, ঠিক আছে? ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল আমাদের তৃতীয় ঘটনা। আশা করছি প্রত্যেক ঘটনার মতো এই ঘটনাটিও তোমাদের ভালো লেগেছে, কারণ এই ঘটনাতে একটা গ্রামের ছোঁয়া আছে। যাই হোক, তোমরা হয়তো জানো আমাদের আরও একটা নতুন পরিবার শুরু হয়েছে, যেখানে তোমরা ভূতের গল্পের সাথে কার্টুনও দেখতে পাবে, তাই তো? জানো নিশ্চয়ই, আশা করছি জানো। তো যারা এখনও সেই চ্যানেলটিতে ভিজিট করোনি তারা সেই চ্যানেলটিতে অবশ্যই ভিজিট করো, সেই ভিডিওটা দেখো, আমাকে ফিডব্যাক দাও যে তোমাদের কেমন লাগছে বা কি করলে ভালো হয়, তোমরা কি শুনতে চাও বা কি দেখতে চাও সেখানে, সেভাবেই আমরা পরবর্তী কাজগুলো করব। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের এই এপিসোডটা, অবশ্যই সেখানে ভিজিট করে নিও। চলো এবার আমরা শুরু করে দেব শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিকি বাগচি, সেকেন্ড কমেন্ট করেছে স্বপ্না নস্কর, থার্ড কমেন্ট করেছে নিলয়। তিনজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে দীপিকা দাস, অঙ্কন দেব, রিক মল্লিক, রত্না রয়, মোয়াজ বিন মামুন, গীতা গোস্বামী, মিলন নন্দী, রাহুল ঘোষ, দেবারথী দাস, অনন্যা ভৌমিক, বিজে ভ্লগার অনিশ লিখেছে নতুন চ্যানেলের জন্য খুবই এক্সাইটেড, সাবস্ক্রাইব করা হয়ে গেছে, এবার কালকে নতুন ভিডিও দেখব। অলরেডি চলে এসেছে গো, আর সবার ফিডব্যাক ভালোই পেয়েছি। যত দিন যাবে সেখানে তোমরা আরও উন্নত মানের জিনিস দেখতে পাবে, তো সবাই সেখানে অবশ্যই ভিজিট করে নিও। তারপরে কমেন্ট করেছে অর্ণব, সোনাম দাস, মিলন নন্দী, রাহুল ঘোষ, সুদেষ্ণা কায়েল, অর্পণ ভদ্র, সুমিত ঘোষ, প্রভাস বৈদ্য লিখেছে দাদা তোমার কদিনের ভূতের গল্পগুলো শুনতে পাইনি, মনটা খুব খারাপ লাগছিল, আজকে তোমার নোটিফিকেশান পেতেই খুব ভালো লাগছে, আশা করি তুমি ভালো আছো। আমার নামটা একবার নিয়েও হাই করে বলো, আমার নাম প্রভাস বৈদ্য। হ্যালো প্রভাস। তারপরে কমেন্ট করেছে রাহুল বর্মন, অর্পণ ভদ্র, মৌসুমী চক্রবর্তী, সুমন সিং, SK Araful Hossain, Toton Hazra, Adhara লিখেছে আমার নামটা নিও অধরা, আমার নাম অধরা, আমি অনেক দিন ধরেই তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না, আজ কমেন্ট করলাম, হ্যালো অধরা। তারপরে কমেন্ট করেছে মলাই চক্রবর্তী, সঞ্জীব ঘোষ লিখেছে আমি পশ্চিম বর্ধমান থেকে, একবার হ্যালো করে বলো, হ্যালো সঞ্জীব। তারপরে কমেন্ট করেছে Mallika daily vlogs, Anuradha Saha, Rekha Paswan, Bimal, Gourab Bishnu, Anjali Mondal, Yudas Roy, Sagar Saha, Priyanka Chakraborty, Bishnu Mondal, Anjali Mondal, বাপন দাস, অমিতা ঠাকুর, সন্দীপ হোর, কাকুলি মিস্ত্রি লিখেছে ফার্স্ট ঘটনাটা খুব ভালো লেগেছে আর তোমার গলার ভয়েসের কোনো কথা হবে না, সত্যি আমি তোমার গলা খুব ভালো লাগে শুনতে, thank you. তারপরে কমেন্ট করেছে টুম্পা সাহা, শঙ্কর চক্রবর্তী, শিবাঙ্গী পাল, পাপড়ি দোলা, অন্বেষা ক্রিয়েশন, মণি সাহা দোয়েল, শুভজিৎ গুপ্তা, রুমি বিশ্বাস, কার্তিক সাহা, বিট্টু সাহা, মনিকা ত্রিপুরা, অভিজিৎ সেন, বিপ্লব মণ্ডল, আবির, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।